লাইলাতুল কাদ্র স্বচ্ছ পরিষ্কার গরম নয় ঠান্ডা নয় লাইলাতুল কাদ্র আমরা কি দিয়ে বুঝবো যে এইটা লাইলাতুল কাদ্র আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তাহাররাউ লাইলাতুল কাদরে ফিল বিদরে মিনাল খেরে মিন রমজান তোমরা রমজানের শেষ দশকে লাইলাতুল কাদর খুঁজো বিজল রাতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন কানান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইজতাহিদু মালা ইজতাহিদু ফি গাইরি আল্লাহর নবী রমজানের শেষ দশকে ইবাদতের জন্য যত চেষ্টা করতেন অন্য সময় তিনি তত চেষ্টা করতেন না আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন কানান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম اذا دخل العشر যখন রামাজানের শেষ দশক আসত সাবদা মিজা রাহু তিনি লুঙ্গি গুটিয়ে নিতেন মানে প্রস্তুতি নিতেন ও আহিয়া লাইলাহু রাতে জেগে থাকতেন ও আইকাদা আহলাহু পরিবারকে জাগাতেন এইভাবে তিনি রামাজান মাসকে শেষের দশককে মূল্যায়ন করার জন্য প্রাণপণে চেষ্টা করেছেন সপরিবারে রাতে জেগে থেকে ইবাদত করে আয়সা রাজিয়াল্লাহ তালা আনহা বলেন আমি একদা বললাম আর আইতা আল্লাহর নবী আপনি কি মনে করেন ইন আলিম তো আইও লাইলাতিন লাইলাতুল কাদরে আমি যদি বুঝতে পারি লাইলাতুল কাদ কোনটি মা কুল ফিহা তাতে আমি কি বলবো তখন আল্লাহর নবী বললেন কুলি তখন তুমি বলবে আল্লাহ মাইনাকা আফুবন তহিবুল আফা ফাফু আননি হে আল্লাহ তুমি ক্ষমাশীল ক্ষমাকে ভালোবাসো আমাকে ক্ষমা কর যেহেতু তুমি ক্ষমাশীল ক্ষমা করে ভালো তো আমাকে ক্ষমা করো আমিও ক্ষমা চাচ্ছি এই দোয়া পড়বে অতিব গুরুত্বপূর্ণ সম্মানিত দ্বীনী ভাইগণ আমরা লাইলাতুলকার কদর বুঝব কিভাবে না ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলেছেন লাইলাতুন সামাহাতুন তালকাতুন লা হারাতুন আলাoverlineদা লাইলাতুল কাদ্র স্বচ্ছ পরিষ্কার গরম নয় ঠান্ডা নয় লায়লাতুল কাদ স্বচ্ছ পরিষ্কার গরম নয় ঠান্ডা নয় তুসবেহ শামসোহা সেই দিন সূর্য উঠবে সাবি হাতোহা হামরা সূর্যের আলো হবে শক্তিবিহীন কম তাপ থাকবে না তেমন আপ মুক্ত হয়ে সকাল হবে এইভাবে রসুল সাল্লাহ আলি সাল্লাম লায়লাতুল কাদরের পরিচয় দিলেন যাবের রাজিয়াল্লাহ তালান বলেন রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেছেন ইন্নি রাই তো লাইলাতুল কাদরে আমি নিজে লায়লাতুল কাদরকে দেখেছি তবে আমাকে ভুলিয়ে দেওয়া হয়েছে হিয়া ফিলাশ্রিল আওয়া খেরে তবে সেইটা রামাজানের শেষ দশকে হবে শেষ রাতে হবে লায়া লিহা দশকের তবে সেটা শেষ দশকে রাতে হবে লাইলাতুন তালকাতুন রাত হবে স্বচ্ছ পরিষ্কার মর্যাদাপূর্ণ কান্না ফিহা কামার মনে হবে যেন চন্দ্র উঠেছে ঝকঝক পরিষ্কার হয়ে আছে লায়াক রোজ শয়তান হা হাততা হাত এদা ও ফাজ রোহা সেই রাতে ফজর পর্যন্ত শয়তান প্রকাশ পাবে না শয়তান তার সয়স্থান থেকে বের হবে না রাত হবে অতীব মর্যাদাপূর্ণ পরিষ্কার স্বচ্ছ মনে হবে যেন চন্দ্র উঠে আছে উজ্জ্বল হয়ে থাকবে এবং শয়তান প্রকাশ পাবে না এই কথা বলা হয় আবু শায়েদ ক্ষুদিরী রাজিয়াল্লাহু তালাও বলেন রাসূল সাল্লাল্লাহ আলিস সালাম বলেছেন ইন্নি রাইত লাইলাত মেয়ে লাইলাতুল কাদর দেখেছি ওয়াইন্নি নুসী তবে আমাকে ভুলিয়ে দেওয়া হয়েছে আমার মনে নাই ওয়াইন্না ফিল্ লা লাওয়াখের তবে অবশ্যই সেটা রামাজানের শেষ দশকে হবে ইন্নি রায় তো আমি লাইলাতুল কাদের দেখেছি ও ক্যাননি আস যদি আমি যেন কাদা ও পানির মধ্যে সিজদে করছি এই পর্যন্ত আল্লাহ রসুল বললেন আমি লাইলাতুল কাদের দেখেছি তবে আমাকে ভুলিয়ে দেওয়া হয়েছে আমি যেন সিজদে করছি কাদা পানির মধ্যে এরপরে সাহাবি বলছেন আম সাকুল মসজিদ নাখলে সেই দিন কাবা ঘরের ছাদ ছিল খেজুর গাছের ডাল সেই দিন কাবা ঘরের ছাদ ছিল খেজুর গাছের ডাল মানে পানি হলে বাহিরে যা পড়ে ভিতরে তাই পড়ে আসমানিদের ঘরের মতো যা আপনাদের অবগতিতে আছে বাহিরে যা পড়ে ভিতরে তাই পড়ে এরপরে তিনি বলছেন মানারা ফিস সামায়া সায়া। সেদিন আমরা আকাশে কোনো কিছু দেখিনি ফাজাত কাযাতুম হঠাৎ একটা মেঘখণ্ড আসলো ফম তিরনা বেশ বৃষ্টি হয়ে গেল ফসাললা বিন নাবী ও সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল ফজরের সালাত আমাদের নিয়ে আদায় করলেন ফরাইতো আছরা তিনে ওয়াল মায়া আলা জাবহাতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমি পানি কাদার চিহ্ন সেই দিন রাসূলের কপালে দেখেছি সেদিন ছিল কেহেতা ঐশীন একুশ রাতের সকাল সেদিন ছিল একুশে রামাজানের সকাল সম্মানিত বিনিভয় বোন সংক্ষিপ্ত লায়লাতুল কাদরের চিহ্ন বলছিলাম তা হবে সকালটা একেবারেই আলো সূর্য উঠবে তবে তাপবিহীন শক্তিবিহীন রাত থাকবে স্বচ্ছ পরিষ্কার মর্যাদাপূর্ণ নিঝুম এমনটা হতে পারে যা মেঘবৃষ্টির কথা বোঝা যায় বিষয়টি বুঝে আমল করার চেষ্টা করবে ইনশাল্লাহ আল্লাহ সাল্লে আলেহে আল্লাহম আল্লাহ অন্যত্রে বলেন নিশ্চয় আমি কোরআন মঙ্গলময় বরকতময় রাতে অবতীর্ণ করেছি হাকিম নিশ্চয়ই সেই রাতে জ্ঞান বিধানগুলি বাস্তবায়নের নেওয়া হয় সম্মানিত মসজিদের মুসল্লি অনলাইনের মাধ্যমে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে যারা আমরা সাঁতে রয়েছি সময়ের গতিটা আমরা অনলাইনের মাধ্যমে বা যন্ত্রের মাধ্যমে অবগত হব তাদেরকে একটি জিনিস গুরুত্ব সহকারে বলতে চাই যে আসলে পনেরোই সামান সব কিছু হয় প্রমাণে হাদিসটি জান পনেরোই সাবানে কিছু হয় না সারা বছরে যা কিছু সিদ্ধান্ত নেওয়া হয় যা কিছু করব বলে আল্লাহতালা ফেরেস্তাদেরকে অবগত করান তা হলো, লায়লাতুল কাদরে যা সোরা কদরে বোঝা যায় যা অত্র আয়াতে বোঝা যায় বিষয়টি আমাদের কাছে খুব ভালোভাবে স্পষ্ট থাকে যেন তা অবশ্যই পনেরোই সাবান নয় তা অবশ্যই লাইলাতুল কাদরে যা কোরআন মাজিদ দ্বারা প্রমাণিত হয় আল্লাহ আল্লাহতালা বলেন ইন্না আনসাল্নাহু ফি লাইলাতুল কাদ্রু নিশ্চয় আমি কোরআন কদরের রাতে অবতীর্ণ করেছি অমা দরা মা লাইলাতুল কাদরো মোহাম্মদ সাল্লাহ সাল্লাম আপনি কি জানেন লাইলাতুল কাদর কি আপনার অবগতিতে আছে লাইলাল কাদরের কথা আমি বলি লাইলাতুল কাদরো খায়রুম মিন আলফি সাহার এক হাজার মাসের চেয়ে উত্তম হল লায়লাতুল কাদর এক হাজার মাস ইবাদত করে মানুষ যে ফলাফল ভোগ করতে পারে লায়লাতুল কাদরে ইবাদত করলে মানুষ সেই ফল ভোগ ফল ভোগ করবে বলে আল্লাহতালা বলেন তানাস্জালুল মালাইকাতের অল্লে আমর সেই রাতে জিবরাইল এবং ফের তাদের প্রতিপালকের পক্ষ থেকে সারা বছরে যা কিছু হবে তার বিধিবিধান নিয়ে অবতীর্ণ হন এইটা বহাল থাকে হিয়া হাত্তা মাতলাইন রাত্রি নিঝুম প্রশান্তিপূর্ণ থাকে ফজর পর্যন্ত যতক্ষণ পর্যন্ত সলাতের আজানের সময় না হচ্ছে যা অত্র আয়াতে বোঝা যায়